শাবল দিয়ে মা ও দাদাকে খুন করলো ছোট ছেলে। বৃদ্ধা মা ও বড় দাদাকে খুনের অভিযোগ উঠল ছোট ভাইয়ের বিরুদ্ধে। মৃতের নাম যথাক্রমে লক্ষ্মী বাউরি বয়স 56 ও দেবু বাউরি বয়স 40 বছর। এ ঘটনায় আহত ওই পরিবারের আরও তিনজন। সোমবার রাতে খাতড়া শহরের জলডোবরার দুর্গা মন্দির সংলগ্ন এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, পেশায় কাঠমিস্ত্রি বছর 30-এর গোপী ওরফে শিবু বাউরি এদিন রাতে বাড়িতে ঢুকে আচমকাই বৃদ্ধা মা লক্ষ্মী বাউরিকে শাবল দিয়ে আঘাত করে। চিৎকার শুনে বড় দাদা দেবু বাউরি বাড়ির বাইরে বেরিয়ে এলে তাকেও ওই শাবল দিয়েই আঘাত করা হয়। ঘটনাস্থলে মৃত্যু হয় মা লক্ষ্মী বাউরি ও দাদা দেবু বাউরির। এরই মাঝে ওই দুজনকে বাঁচাতে এলে আক্রমণের হাত থেকে রেহাই পাননি মৃত দেবু বাউরির স্ত্রী মঙ্গলা বাউরি, তাদের অন্তঃসত্ত্বা মেয়ে শিখা বাউরি ও বাড়িতে থাকা বিশেষ চাহিদা সম্পন্ন বোন সুলেখা বাউরিও। একই পরিবারে দুজন খুনের ঘটনায় ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে খাতড়া থানার পুলিশ। পুলিশ অভিযুক্ত গোপী ওরফে শিবু বাউরিকে রাতেই গ্রেপ্তার করার পাশাপাশি মৃতদেহ দুটি উদ্ধার করে খাতড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায়। একই সঙ্গে ওই ঘটনায় গুরুতর আহত মঙ্গলা, শিখা ও সুলেখা বাউরিকে হাসপাতালে পুলিশের তরফে নিয়ে যাওয়া হয়। এদের মধ্যে মা মেয়ে মঙ্গলা ও শিখার অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। রাতেই হাসপাতালে যান খাতড়ার এসডিপিও অভিষেক যাদব। হাসপাতালের বেডে শুয়ে অভিযুক্তদের বড় বৌদি আহত মঙ্গলা বাউরি বলেন, ঠিক কী কারণে এই আক্রমণের ঘটনা স্পষ্ট নয় তাদের কারো কাছেই। এই জোড়া খুনের ঘটনা ছোট দেওয়ার গোপী ঘটিয়েছে বলে তিনি দাবি করেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আমি যখন এসেছি দেখছি তখন আমার ভাসুরকে, তার আগে দেখছি আমার শাশুড়িকে মারি ফেলে দিয়েছে, তার আগে সবাইকে মারিছে, লাস্টে আমার ভাসুরকে ছেঁচে মেরে দিল। আমি আটকাতে আসছি তখন দেখছি তো ডাগনি মারছে, তো আমি ভয়ে, বাচ্চা ছিল কোলে, আমি কিছু বলতে পারিনি উহাকে।
ঠিক কেন এমন ঘটনা ঘটলো বলে মনে হচ্ছে?
আমি কেন ঘটনাটা ঘটলো আমি বলতে পারবো না, কারণ আমি বাচ্চাকে লিখে ঘরে বই পড়াচ্ছিলাম, কি হয়েছে আমিও জানি স্যার।
কজন মারা গেছে মোট?
দুজন মারা গেছে, একজন হয়তো রক্ত বমি করছে।
ঠিক কী নাম তাদের যারা মারা গেছে?
তার নাম দেবু বাড়ি একজনকার নাম, একজনকার নাম লক্ষ্মী বাউরি।
আর যে আহত হয়েছে উনি কে হন?
ও আমার যা হয়, ওর নাম মঙ্গলা বাউরি।
আর কে মেরেছে এটা?
এটা আমার দেওর মারিছে, ছোট দেওর শিবু বাউরি।
ঠিক, আপনি কে হন ওনাদের?
আমি ওর মেজ বৌদি হই।
মেজ বৌদি।
হুম।
আপনার নাম?
আমার নাম সরস্বতী বাউরি।
এখন শুনলাম যে ওই গোপী বলে একটা ছেলে ওর পরিবারের অনেকজনকে মেরেছে, দুজন তার মধ্যে ইতিমধ্যে মারা গেছে শুনলাম। পুলিশ এসেছে, তাদের ডেড বডি নিয়ে গেল হসপিটালে। এখন পাড়াবাসী খুবই আতঙ্কে আছে যে ও কীভাবে কি হবে না হবে প্রশাসনের ব্যাপার, কিন্তু কি যে হবে বুঝতে পারছেন, সবাই আতঙ্কে ভুগছে। এখানে পুলিশে সব ঘিরে রেখেছে।
এটা কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
এই খাতড়া জলডোবরাতে।
যে মেরেছে তাকে কি পুলিশ ধরেছে?
তাকে শুনছি নাকি থানায় আছে, থানায় সারেন্ডার হয়েছে শুনলাম।
ওকে চিনতেন আপনারা?
এই এমনি ব্যক্তিগতভাবে চিনতাম পাড়াবাসী হিসাবে।
এমনি কেমন ছিল মানুষ?
এমনি ভালোই ছিল তো, ইয়ং ছেলে, কাজ যোগ করতো।
এমনি মোটামুটি কারোর সাথে খুব একটা কথা বলতো না।
ওদের একই যাদের মেরেছে তারা কি ওর নিজের ভাই মা?
হ্যাঁ, নিজের ভাই এবং নিজের মা, এবং ওর বোনকেও আহত হয়েছে, ওর ভাইজিও নাকি আহত হয়েছে।
ঠিক।
তারা এখন হসপিটালে চিকিৎসারত অবস্থায় আছে। আমরা চাইছি যেন প্রশাসনের বিচারে কঠোরতম শাস্তি হোক, যাতে ছাড়া না পায়। নাহলে পাড়াবাসী এবং ওর পরিবারের যে কজন জীবিত আছে তারাও তো আতঙ্কে থাকবে। বিশেষ করে পাড়াবাসী এখন আতঙ্কে ভুগছে যে ও যদি ছাড়া পেয়ে যায় কোনো কারণবশত তাহলে কি করবে মানব।
আপনার নাম?
আমার নাম বাপি বাউরি।
বাড়ি?
আমার বাড়ি জলডোগরাতে।